বাটা মশলায় ভিন্ন স্বাদের মাছ ভুনা। যে মশলাটা আমরা বেটে বা পেস্ট করে নিব, একেবারেই অল্প উপকরণ, মাত্র 3টা আইটেম লাগবে। আর এই রেসিপিটা মূলত আমার বড় বোন, তার হাতে রান্না করা এই মাছটা সবাই খেয়ে একদম আঙ্গুল চেটে খেতে হবে এমন একটা রান্না। আমার বোন পৃথিবীতে আর এখন বেঁচে নাই, সে আল্লাহর কাছে চলে গেছে। সবাই আমার বোনের জন্য দোয়া করবেন। আমি রান্নার জন্য বড় বড় কয়েক পিস মাছ নিয়ে নিলাম। এখানে পেটের মাছ, পিঠের মাছ দুইটা মিক্স নিলে ভালো লাগে খেতে। আঁশগুলো ছাড়িয়ে আমি মাছটা কিছু সময়ের জন্য লবণ দিয়ে রাখবো, এতে করে মাছের যে অনেক সময় বাজে গন্ধ থাকে সেটা থাকবে না। আর লবণ দিয়ে আমি একপাশে মাছটা রেখে রান্নার অন্য অন্য উপকরণগুলো রেডি করে নিব। আর এই সময়টার মধ্যে মাছের গন্ধটা আশা করি আর থাকবে না। আর মশলাটা তৈরি করার জন্য আমি কি কি লাগবে, 15-20টা ঝাল শুকনা মরিচ, এটা আমি একটু পানি দিয়ে রেখে দিব ভিজিয়ে। বড় দুইটা রসুনের কোয়া নিয়ে নিয়েছি আর বড় একটা পেঁয়াজ কুচি। এইগুলো কেউ চাইলে পাটায় বেটে নিতে পারেন, আমি মিক্সারে এটা পেস্ট করে নিচ্ছি। মাছগুলো হয়ে গেছে, এখন আমি ধুয়ে এটা একটু মশলা দিয়ে মেখে নিব। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, 1 চামচ মরিচ, হাফ চামচ হলুদ। আর এটার সাথে আমি মাছের টেস্ট বাড়ানোর জন্য এক টুকরা লবণ দিয়ে, সরি লেবু দিয়ে দিব। টিপস 2, এই মাছ ভাজার জন্য কিন্তু সরিষার তেলটাই নিতে হবে। লেবুটা চিপে দিয়ে দিলাম। এখন সব কিছুর সাথে মাছগুলো ভালো করে মেখে ভেজে নিচ্ছি অল্প তেলে। উল্টে পাল্টে মাছগুলো ভাজা হয়ে গেল। মাছ ভাজার জন্য আজকে আমার কড়াইটা ছোট নেওয়া হয়েছে। আর মাছটা যে ভুনা করব তার জন্য আমি অন্য একটা কড়াইতে দিয়ে দিলাম বেশ কিছুটা তেল, হাফ চামচ আস্ত জিরা। তেলটা আপনি আপনার পছন্দ মতো বাড়িয়ে কমিয়েও নিতে পারেন, কিন্তু এই রান্নাটা একটু তেল বেশিই দিতে হবে। দুইটা শুকনা মরিচ দিয়ে আমি এখানে আরও একটা বড় পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, যেটা কাটলে 1 কাপের মতো হবে। কিছুটা রান্না হওয়ার পরে দিয়ে দিলাম পেস্ট করা সেই মশলাটা, যেটা রসুন, মরিচ, পেঁয়াজ পেস্ট করেছিলাম। দিয়ে দিলাম ভাজা জিরা গুঁড়ো হাফ চামচ আর স্বাদ মতো লবণ, কারণ এই মশলাটায় তো লবণের দরকার আছে। আর এই পর্যায়ে লবণটা একটু কমই দিতে হবে, যেহেতু মাছ ভাজার সাথে আমি লবণ দিয়েছি।
যদি আপনি আর একটু ঝাল বেশি খেতে চান তাহলে এটার সাথে আর একটু মরিচ অ্যাড করে দিতে পারেন। আমি এখানে আরও 1 চামচ মরিচ দিয়ে দিলাম। তার মানে বুঝতে পারতেছেন আমার শুকনো মরিচটা তত বেশি ঝাল ছিল না। তেলটা উপরে উঠে আসলে আমি এখানে একটু নেড়ে চেড়ে এটার সাথে দিয়ে দিব কিছুটা পানি। পানিটা আমি মশলার কাপটা ধুয়ে 1 কাপের মতো পানি দিয়ে দিলাম। এখন দিয়ে দিচ্ছি ভেজে রাখা মাছগুলো। আর এই রান্নাটা মূলত ঝোলটা হবে একদম মাখা মাখা, মাছের গায়ে লেগে থাকবে। যেটুকু ঝোল এখন দেখতে পাচ্ছেন এটা রান্নার শেষ পর্যন্ত থাকবে না। আমি এখান দিয়ে দিলাম আরও হাফ চামচ ভাজা জিরে গুঁড়ো, কয়েকটা কাঁচামরিচ। এখন ঢাকনাটা দিয়ে আমি আরও 5 মিনিট রান্না করে নিব। 5 মিনিট পরে ফিরে আসলাম। এখন দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা কুচি। ধনিয়া পাতা দিয়ে আবার একটু রান্না করে নিলাম। এখন দেখতে পাচ্ছেন যে মশলাটা মাছের কতটা গায়ে গায়ে লেগে আছে। এরকম একটা মাছ ভাজা ভুনা আপনি গরম ভাতের সাথে, পোলাওয়ের সাথে, খিচুড়ির সাথে খেতে পারেন। আমরা মাছে ভাতে বাংগালি, আমার মনে হয় যে এরকম একটা মাছ ভাজা ভুনা হলে ভাত খেতে কিন্তু আর কিছুই লাগে না। আর রান্নাটা করতে কত সহজ আর কত কম উপকরণে রান্নাটা হয়েছে। মাছের রান্নাটা দেখে কিন্তু মনে হয় না যে এখানে এত কম মশলা দেয়া হয়েছে। তো আপনাদের আজকের রেসিপি কেমন লেগেছে কমেন্টস করে জানাবেন। সবাইকে রিকোয়েস্ট করব, ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলটা অন করে দিবেন। সাথে সাথে নিত্য নতুন রান্নার রেসিপিগুলোর নোটিফিকেশন পেয়ে যাবেন। আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে রিকোয়েস্ট করব ফলো দিয়ে শেয়ার করে দিবেন ফ্রেন্ডস ফ্যামিলির সাথে। কমেন্টস করে জানাবেন কেমন লেগেছে। এমন আবার কোনো রান্না নিয়ে চলে আসব। এই পর্যন্ত সবাই অনেক অনেক ভালো থাকবেন, নিরাপদে থাকবেন।